বসন্ত ভালোবাসি। ফোন এসছে তো। আরে পিসি শাশুড়ি ফোন করছে, দেখি একটু ফোনটা তুলে। হ্যালো, হ্যাঁ পিসিমা বলুন, কেমন আছেন আপনি? হ্যাঁ বৌমা কেমন আছো, ভালো আছো তো? হ্যাঁ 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 আমি ভালো আছি। ভালো আছেন তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। এখন অফিস থেকে ফিরেছে? এখনো ফিরিনি না? ও, তা ভালো মা, কবে আসছো তোমরা? আমি তো হুম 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 হ্যাঁ হ্যাঁ আমার শরীর ভালো আছে। আপনার ছেলের শরীর, আপনার ছেলেদের শরীর ভালো আছে? হুম হুম। না, ও তো এখনও বাড়ি আসেনি, ও এখনও ডিউটিতে আছে, কলকাতার থেকে এখনও বেরোয়নি। হুম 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 হ্যাঁ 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 আপনি এসে ঘুরে যান, অনেক দিন তো হয়ে গেছে, এখনও তো আসেননি। হুম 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 হ্যাঁ আমি তো যাবো, হ্যাঁ হ্যাঁ আপনার ছেলের সাথে যাব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিসিমা বলুন। বলো তো। ও বৌমা, বলছিলাম কি একটা কথা বলি না, আমরা একটু সুখবর কবে পাবো? সুখবর বুঝতে পারছো না? সুখবর যেটার জন্য আমরা বসে আছি, অপেক্ষা করছি। হুম হুম ওই সুখবরটা কবে দেবে? খুশির খবর? ঠিক বুঝলাম না। হ্যাঁ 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 সে তো অবশ্যই, যদি হয় সেটা তো আমি কি লুকাবো বলুন পিসিমা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বৌমা বলছি, এতদিন হয়ে গেছে সুখবরটা এত লেট করে দিচ্ছ, কোনো সমস্যা হয়নি তো? তাহলে তুমি আমাকে বলতে পারো কিন্তু, তোমার কোনো সমস্যা নেই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না দেখো তাহলে ডাক। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সত্যি তো। হুম এত বছর, এক বছর হয়ে গেল এখনও তো। ঠিক আছে, আপনার ছেলে বাড়ি আসুক, আমি তা ওকে বলবো, ঠিক আছে এই কথাটা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ পিসিমা, রাখছি তাহলে। হ্যাঁ হ্যাঁ, খুব শীঘ্রই আমি আপনাকে সুখবরটা দেবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম। আসলে আমাকে কিছু জ্ঞান দিয়ে গেল না, নাকি আমার সমস্যা, কার সমস্যা এবার আমি বুঝাবো। ফোন করিনি, এখন কোথায় আছে দেখি। হ্যালো, হ্যাঁ বলছি তুমি কোথায় আছো? ও, আসতে কতক্ষণ লাগবে? কারণ আছে, আজকে বাড়িতে আসো, তোমাকে কিছু কথা বলার আছে আমার। হুম হুম হুম, আসো বাড়িতে, তারপর বলছি। এই নিয়ে একটা বড় ঝামেলা তো আমি করবই। হ্যাঁ এসো, রাখছি। আজকে বাড়িতে আসুক। ওর পি ওর লোকেরা কেন বলবে আজ আমার সমস্যা, কার সমস্যা, আজকে আমি এর বিহিত একের মধ্যে আসছে, আসুক আজকে বাড়ি। মানে মাথা এত গরম হয়ে আছে না, মনে হচ্ছে যে এখনই বাড়ি আসলে এর একটা হেস্ত নেস্ত করে ছাড়বো।
হ্যাঁ বলো, তুমি কি বলবে বলছিলে না? হ্যাঁ বসেছি তো, খুব এমার্জেন্সি বলেই তো তুমি আমাকে ডাকলে। হুম হুম হুম। ও পিসি ফোন করেছিল? তা তো খুব ভালো খবর। তা কী বললো পিসি? আমাকে ফোন করে, কিন্তু কাজের চাপে না আমি ফোন ধরতে পারি না।
কাঁদছি কেন? তোমার জন্য কাঁদছি। আজকে তোমার পিসি ফোন করেছিল, ফোন করে কথা বলছিল। কাদার কি আছে? তুমি জানো কি বলেছে? শুনবে তুমি? হ্যাঁ, ভালো মন্দ তো জিজ্ঞাসা করেছে, আমাদের যেতে বলেছে, কিন্তু তার মধ্যে কি বলেছে তুমি জানো? আমরা কেন ওদের সুখবর এখনো দিচ্ছি না, এই কথা আমাকে জিজ্ঞাসা করছে। কেন আমাকে আমাকে সবার এই কোশ্চেনের উত্তর কেন দিতে হবে তুমি বলতে পারো? হ্যাঁ, আরও খারাপ একটা কথা বলেছে। আমি ফোন রাখার পর থেকে শুধু কান্নাই করে যাচ্ছি এর জন্য। বলেছে কি জানো তুমি? তোমার পিসি বলেছে আমার নাকি সমস্যা, এর জন্য আমরা এখনো কোনো সুখবর দিতে পারছি না। তুমি বলো, আমার কোনো সমস্যার জন্য আজকে আমি কোনো খবর দিতে পারছি না, না তোমার সমস্যা?
এই আজকে তোমার সাথে আমার একটা কথা আছে, তুমি এক্ষুনি পিসিকে ফোন করবে, জলদি জলদি ফোন করো। তোমার ভালো পিসোর পিসি তোমাকে বড্ড ভালোবাসে না, ফোন করো। ফোন করে এখনই বলো যে তোমার বৌমার জন্য না, আম নিজে তোমার জন্য আমি এখনও সুখবর দিতে পারছি না, সমস্যাটা তোমার। ওরা বারবারই বলছে বউ আমার সমস্যা, কেন বলবে আমার সমস্যা, ওটা তোমার সমস্যা। তুমি এখনই ফোন করবে, এখনই ফোন করে এক্ষুনি বলবে যে পিসি ওটা আমার সমস্যা, ও তোমার সমস্যার জন্য তুমি ও সুখবর দিতে পারছে না, এক্ষুনি ফোন করো। আমাকে সবাই আচ্ছা শোনা, তুমি রাগ করো না বুঝেছো, পিসি তো আগেকার মানুষ বুঝতে পারে না, ওই জন্য ওরকম কথা বলে ফেলে। আমরা তো নেবো, তুমি তো জানো আমরা একটা বেবি নেবো তো, আমরা আমরা কটা বছর আগে আমরা একটু এনজয় করে নিই, তারপরে নেবো, তুমি তো জানো। ও কি বলেছে ওইসব বাদ দাও, পিসির কথায় মাইন্ড করো না। তো বিয়ের এক বছর হয়ে গেছে, এবার আমরা বেবি নেব, চলো বেবি নেব। আমাকে এক্ষুনি বাচ্চা লাগবে, তোমার আমার এক্ষুনি বাচ্চা লাগবে। এই তুমি আমাকে বাচ্চা দেবে কিনা বলো, চলো চলো
有人。
এক্ষুনি বাচ্চা লাগবে, মানে এক্ষুনি বাচ্চা লাগবে আমার, আমার এক্ষুনি লাগবে, তুমি দেবে কিনা বলো,
No, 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 no.
এক্ষুনি লাগবে মানে এক্ষুনি, তাড়াতাড়ি। পিসি
<laughs> No, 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 no.
আমাদের তো অনেক কিছু ভাবনা চিন্তা করে করতে হয় না, তুমি তো বোঝো বলো। না না এখন তো আমরা নেবো না, তুমি তো জানো আমরা আর একটু এখনই হুম হুম আমি তৈরি হয়ে আসছি। হ্যাঁ, ভিডিওটা যদি অবশ্যই তোমাদের মজার লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো।